اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أرجو لمحبط اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم রপ করম তো আগর করে নেকাল দেবাসে জু দিল পর আসুর করি রপ করম তো আগর করে দেবা সে দিল পর মিন্ন انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم لا اله الا الله لا ila illa allah la illa allah la illa allah la illa allah muhammad رسول الله صلى الله عليه وسلم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان بيري طريقات شيخ لطفبدي রহমাতুল্লাহ আলাইহি নবর আল্লাহ তুরবাতাহু ওয়াজালাল জান্নাত মাসওয়াহু সবাই বলে না আমিন আর একটু জোরে বলেন না আমিন লুৎফাবাদী রহমাতুল্লাহ আলাইহি এর স্মৃতি বিজড়িত তেতোয়া লুৎফাবাদ মাদ্রাসা হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মেলনের অত্যন্ত শ্রদ্ধা বাজন সভাপতি মণ্ডলী মাওলানা আবু হানিফা মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব পীরে তরিকত মৌলানা আলাউদ্দিন সাহেব করিমপুরী মাওলানা আব্দুল মাজিদ সাহেব কালিসিরি মাওলানা সালে আহমদ সাহেব চারো হজরতের জন্য দোয়া করে আল্লাহ পাক তাদের ছায়াকে আমাদের জন্য দীর্ঘায়ু করে দে সবাই বলেন আমিন যার আড়স আজকে আসছি আমরা মৌলানা আবুল খায়ের বিন আব্দুল কুদ্দুস লুৎফাবাদী ওনার আহ্বানে আজকে অনেক কেরাম এখানে আসছেন এই পোস্টারে প্রথম যে নামটা দেখতেছেন আমার পূর্বক্ষণে বয়ান করে গেছেন আমি মনে মনে ভাবছিলাম যদি একটু সুযোগ পাইতাম হুজুরের আগে যদি একটু কথা বলতে পারতাম কারণ হুজুর হলো আমাদের উস্তাজুল তিজা। হুজুরকে নিয়ে আমরা গর্ব করি আল্লাহ পাক হুজুরকে এই উপমহাদেশের একজন মুনাজিরে আজম বানাইলেন হতিবে আজম আমি হুজুরের জন্য প্রাণ ভরে আপনাদেরকে নিয়ে দোয়া করি আল্লাহ হুজুরকে তুমি হুজুরের ছায়াটা এত লম্বা করে দাও আমরা যাতে হুজুরের মাতা হাতে থেকে ইসলাম এটাকে রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত পৌঁছাইতে পারি আল্লাহ তুমি সেই তৌফিক দান করো আল্লা মালিপুরি শাহ হজুরকে আল্লাহ পাক নেক হায়াত দান করে এখানে পোস্টারে অনেক নাম সবাই কিন্তু আলহামদুলিল্লাহ সোহেবে আলেম এবং নসবদ্দার আলেম সবাইকে আমি চিনি তারা আমাকে খুব আদর করেন আমিও তাদেরকে মোহাব্বত করি তাদের জুতা সোজা করার চেষ্টা করি তারা বহুত বড় বড় ওলামাই কেরাম নাম বলতে গেলে সময় লাগবে সকলের জন্য দোয়া করে দিলাম আমার পরে একজন বাংলাদেশের একজন সানি মামুনুল হক আসতেছেন বলেন আলহামদুলিল্লাহ আপনারা আল এক মামুনুল হক তো জেলখানায় আছেন আরেক মামুনুল হক মানে ওই মামুনুল হকের কণ্ঠের সাথে তার কণ্ঠটা আল্লাহ এরকম এরকমভাবে মিলায়া দিলেন যে সে কথা বললে বোঝা যায় কেমন জানে আল্লামা মামুনুল হক জেল থেকে বাহির হয়ে গেছে আমার অত্যন্ত স্নেহের প্রিয় মাওলানা তাজউদ্দিন আল হামিদি টাঙ্গাইলি আসতে সেনিং আল্লাহ পাক তাকে নে হায়াত দান করে এ পুস্টারে যত আলেমের নাম আছে আমার ডানে বামে যত কেরাম আছে সবার জন্য দোয়া করি এমনকি কারাগারে যারা আছে তাদের জন্য দোয়া করি কি বলেন না তাদের দোয়ার দরকার নাই না তারা কারাগারে পইরা থাকুক আর কত বলেন আর কত বলেন আর কত রাখবেন আর কত কারাগারে রাখবেন আহ আর কতদিন কারাগারে রাখলে কি করেছে তারা আল্লাহ পাক যত আলেম কারাগারে আছে আর আমরা যারা বাহিরে আছি সব আলেমদেরকে আল্লাহ দুনিয়া যাবতীয় কল্যাণ দান করে বলেন আমিন এই লুৎফা বাচ্চ তার আশপাশের শিক্ষিত সমাজ ভদ্র সমাজ স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা পর্দার অন্তরের অবস্থান অত্যন্ত শিক্ষিতা আমার মা বোনেরা আসুন অত্যন্ত প্রতিকূলতার ভিতর দিয়ে আপনারা এই প্রোগ্রামটা যে করতে পারলেন আপনাদের শুকুর আদায় করি আল্লাহর শুকুর আদায় করি কন কনে শীতের ভিতরে যারা বয়ান শুনতে আসছেন আসুন আপনাদের শুকুর আদায় করি এই চার পর্দার ভিতরে গুণামুক্ত এলাকায় ফেরিস্তাদের মহলে আল্লাহ আল্লাহওয়াল্লাদের মজলিসে ওলা আমাদের সহবতে দিনের নেসবতে কোরআন সুন্নার আহ্বানে আল্লাহ পাক আমাদেরকে শরিক হওয়ার প্রদান করেছে দিল থেকে সবাই বলেন আলহামদুলিল্লাহ আরো প্রেম নিয়া বলেন সুবাহান আল্লাহ কলক থেকে বলেন আলহামদুলিল্লাহ একটা আঙ্গুল উপরের দিকে দিয়া সবাই বলেন তো আল্লাহ আকবর বলেন বলেন সবাই বলেন তো বলেন না আরো জোরে বলেন আরো জোরে বলেন জোরে বলেন আরো জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার বলেন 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 আল্লাহ হু আমাদের আমাদেরকে অনেক সময় সব দেয় কাস্তে কাস্তে ইষ্ট এগুলা যারা কয় ডিশক্তি মুনাফিক আল্লাহ আকবার তো জোরে বলবোই কথা বলে না কিছু আল্লাহ আকবর কি আস্তে বলার জন্য বলছে আল্লাহ আকবর আসতে হবে না জুড়ে হবে দেন তো জুড়ে আরো জুড়ে আরো জুড়ে আরো জুড়ে আল্লাহ এটা জুড়ে যারা কয় আসতে এটা শুনলে অনেকের ইমান বাড়ে আবার অনেকের সুলকানিও বাড়ে আমরা আল্লাহ আকবার শুনলে আমাদের কি সুলকা না ইমান বাড়ে বাড়ান ইমান বারান আল্লাহ আকবার বলেন বলেন আল্লাহ আকবার বলেন বলেন আল্লাহ আকবার একবার আল্লাহ আকবার বললে ইমানের ফাওয়ার কুটি কুটি গুনে বাড়ে এটা আমাদের শামশির আল্লাহ আকবার আমাদের তলুয়ার। আমরা যখন যা কিছু করেছি মুরব্বীরা যা করছে আল্লাহ মাধ্যমে করেছে ভবিষ্যতে আমরা যদি কিছু করি আল্লাহ দেন দেন আল্লাহ শাহজালাল যা করছে আল্লাহ আকবর দিয়েই করছে কি বলেন এই জন্য আমরা আল্লাহ আকবর শুনলে আমাদের লাগে টেস্ট আর তার আর হয়ে গেস্টিক আল্লাহ তালা আমাদেরকে

আমরা তো সেই জাতি আমরা তো সেই জাতি মুরগি জবাই করার সময় আমরা আল্লাহ আকবার উচ্চারণ করি আমাদের জবান থেকে আল্লাহ আকবার বন্ধ করার কোনো সুযোগ নাই হাজারো ব্যান্ডাবেরি আসুক হাজারো শিকল আসুক হাজারো জুলুম আসুক আল্লাহ আকবর আমরা সবসময় জুড়ে বলেছি আরো জুড়ে বলতে থাকবো আল্লাহ আকবর আল্লাহ সবাইকে সহি বোঝ দান করে মেরে মোহতারাম দুস্ত আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের সর্ববৃহৎ সুরা সুরাতুল বাকারা সুরাতুল বাকারার দুই শত আঠারো নং আয়াতে কেরিমা তেলাওয়াত করেছি আমার নবী আপনার নবী প্রিয় নবী হযরত মোহাম্মদুর আরে একটু জোরে কন না সল্লাহ আলাইহিম আশিকের আশিকের রসুলের পরিচয় হলো আশিকের রসুল বেশি বেশি দূর শরীফ পড়বে কি পড়বে বেশি বেশি পরেন দূর শরীফ সাল্লাম বলেন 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 জোরে বলেন সাল্লাহ আলাইহি আসাল্লাম সাল্লাহ আলাইহি আসাল্লাম এক নাম্বার পরিচয় আশিকের রসুলের আশিকের রসুল বেশি বেশি দূর শরীফ পড়বে সহি শুদ্ধ করে দুই নম্বর হলো আশিকের রসুল সুন্নত মতো চলবে কি মতো আরো জোরে সুন্নত মতো চলবে আল্লাহ দুইটা গুণ আমাদেরকে হাসেল করে আমাদের সবাইকে আশেখ রসুল হওয়ার তৌফিক দান করে নবীজির হাদিস থেকে বুহারি মুসলিমের একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বিষয়টা হলো সব নবীরা এই বিষয়টাকে গুরুত্ব দিয়েছেন আর সব নবীরা আল্লাহ পাকের কাছে একটা জিনিস বেশি বেশি চেয়েছেন আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সব নবীরা আল্লাহর কাছে বেশি বেশি যে জিনিসটা চাইছেন সেটা হলো আল্লাহর রহমত কার রহমত আল্লাহর রহমত বেশি বেশি কামনা করেছে এমন কোন নবী নাই বলবো কষ্টই আপনাদের একটা মুসকে হাসি দেন আপনাদেরকে ঠিক রাখতে গিয়ে আমি কত দিকে তাকাই দিচ্ছি নিয়ে আবার আমাকে ছেড়ে চলে যান চলে যাবেন আমি আপনাদের এলাকায় একেবারে নতুন যদিও সো তালার রাস্তায় বয়ান করে দিতে বহু বহুদিন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাকে খুব আদর করেন আল্লাহ অনেক আদর করেন কিন্তু আপনাদের কাজে চলে যাবেন আদম আলাগিলি আমাদের নবী রহমাতুল পর্যন্ত আল্লাহ রাবুল আলমিন লক্ষ লক্ষ নবী প্রেরণ করেছেন স্বপ্নবীরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি আল্লাহর রহমত কামনা করেছেন রহমত দেন আল্লাহর রহমত ছাড়া কেউ কাজ করতে পারে না আল্লাহর রহমত ছাড়া কেউ কোন ভালো কাজ করতে পারে না যে যত ভালো কাজ করতে চাই সে আল্লাহর রহমতের মাধ্যমে করবে আল্লাহর রহমত যার উপরে যত বেশি আছে সে তত বেশি কাজ করতে পারে আল্লাহর রহমত রহমত কার বলেন আল্লাহর রহমত যার উপরে যত বেশি আছে সে তত বেশি নেগ কাজ করতে পারে এই জন্য সব নবীরা আল্লাহ পাকের কাছে রহমত কামনা করেছেন সাহাবায়করম আল্লাহ পাকের কাছে রহমত কামনা করেছেন আল্লাহর রহমত কার উপরে আছে তিনটা গুণ বিশিষ্ট তিনটা গুণের অধিকারী যারা তার উপরে আল্লাহ পাকের রহমত আছে আমরা যারা ওই যে ভারতকে ভালোবাসি মনে করি আমাদের উপরে রহমত আছে আমরা যারা ওই রাশিয়া আমেরিকা ভালোবাসি আমরা মনে করি আমাদের উপরে আল্লাহ পাকের রহমত আছি না না আল্লাহর রহমত কার উপরে কুরআনুল করিমের দুই শত আঠারো নগায়াত বাকারা প্রমাণ করেছে কার উপরে আল্লাহ পাকের রহমত আছে কে আল্লাহ পাকের রহমতের চাদরে আছে আল্লাহ রাবুল আলমিন কোরআনুল করিমের মধ্যে তুলে ধরেছেন আল্লাহ পাক বলেন্লা আল্লাহ রাবুল আলমিন বলেন নিশ্চয়ই যারা ইমান আনয়ন করেছি কি আনয়ন করেছে বলেন আর জোরে কান কি আনছে ইমান আনছে ইমান আনছি বলবেন হুজুর আমরাও তো ইমান আনছি আমরা সবাই তো ইমান আনছি কে আমরা বেইমান আছি আমরা সবাই তো ইমান আনছি কিন্তু ইমান যে আনছেন তার সংজ্ঞার ভিতরে প্রবেশ করছেন কি আল্লাহর রসুল বলেন মুসলমান তো সে যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট না পায় মুসলমান তো সে যার হাত এবং দ্বারা অন্য মুসলমান কষ্ট না পায় বলুন তো দেখি আমাদের হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না এমন মুসলমানের সংখ্যা বাংলাদেশে তো কুটি কুটি ওই ঠিক আসে এরকম মুসলমান কত কুটি আছে বলেন কত কতজন আছে বলেন যার হাত এবং দ্বারা যার আখলাক দ্বারা যার চরিত্র দ্বারা যার ব্যবহার দ্বারা যার মানবতা দ্বারা যার মাধুর্যতা দ্বারা যার যার অ্যাক্টিভিটি দ্বারা যার এই এরকম সেরকাশি দ্বারা অন্য মুসলমান কষ্ট পাচ্ছে না আমাদের আচরণ আজকে কি আচরণ বলেন মুসলমানিত্বর আচরণ আমাদের কোথায় আজকে মুসলমানিত্ব বলতে আমাদের কোথায় এটা যদি আজকে একটু চিন্তা করি আমার জবান এবং হাত দ্বারা অন্য মুসলমান কষ্ট না পায় তাইলে যদি মুসলমান হয় তাইলে দেখা যাবে মুসলমানের সংখ্যা বাংলাদেশে কতজন আছে এইজন্যই তো আমাদের কপালে শান্তি নাই এইজন্যই তো আমাদের দেশের দ্রব্যমূল্যের দাম বাড়ে আর মানুষের দাম দিনের দিন কমে মুহদ্দরাম পেয়ারা হাজিরিন কথা বলতে গেলে বাঘরুদ্ধ হয়ে যায় আজ মুসলমানের অবস্থা এরকম আপনি মুসলমান শুধু বুটার লিস্টে মুসলমান দাবি করলে হবে না আল্লাহর রসুল সাল্লাহ সাল্লামের হাদিস যেইভাবে বলছে কোরআন যেইভাবে বলছে ওইভাবে যদি আপনি মুসলমান হন তাইলে আপনি আল্লাহর খাতায় মুসলমান আর না হয় বুটার লিস্টে মুসলমান দিয়া জান্নাতে যেতে পারবেন না কথা বলেন না কেন বুটার লিস্টে মুসলমান দিয়ে জান্নাতে যেতে পারবেন না বুটার লিস্টে তো মুসলমানের অভাব নাই কিন্তু বুটার লিস্টের বুটারদের অবস্থা কি আজকে মানুষের অবস্থা কি মানুষের অবস্থা কি দিনের দিন মানুষের অবস্থা হ্যাঁ নৈতিকতা কত অবক্ষয় হচ্ছে আল্লাহ পাক আমাদের সবাইকে সহি দান করে জুরে কান আমিন আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে আকল দান করে আল্লাহ পাক আমাদেরকে বুদ্ধি দান করে সবাই বলে না আমিন আমি একটা হাদিস আপনাদের সামনে উচ্চারণ করেছি ওই হাদিসটা হলো থার্মোমিটার আপনি আপনার ইমান কতটুকু কমপ্লিট হয়েছে আপনি এ হাদিসের দিকে তাকাইলে বুঝতে পারবেন আল্লাহর রসুল বলছে মান যে আল্লাহর জন্য কিছু দিল ও মানা আলিল্লা আল্লাহর জন্য কিছু দিল না ও আহাব যে আল্লাহর জন্য ভালোবাসল ও আবু আলিল্লা যে আল্লাহর জন্য রাগ করলো দিল আল্লাহর জন্য দিল না আল্লাহর জন্য ভালোবাসল জন্য রাগ করলো কার জন্য আল্লাহর জন্য এই চারটা গুণ যার ভিতরে আছে আমি কিছু দিলাম তো দিলে সে একটা কোরআন শরীফ কিনবে আমি কিছু দিলাম দিলে সে একটা জামা কিনবে আমি কিছু দিলাম দিলে সে কোরআন শরীফের একটা গিলাপ কিনবে তো তাকে দিলাম আল্লাহর জন্য আরেকজনকে আমি কিছুই দিলাম না কেন না আমি জানি সে এইটা দিলে সে মদের বোতল কিনবে কথা বলেন কিছু আমি জানি সে ইয়াবা কিনবে আমি জানি সে এই টাকাটা দিয়া একটা ফেন্সি ডিল বোতল কিনবে এজন্য দিলাম না কিছু দিলাম আল্লাহর জন্য আবার কিছু দিলাম না কার জন্য আল্লাহর জন্য আমি ভালোবাসলাম হুজুরকে আল্লাহর জন্য কিন্তু আরেকজনকে ভালোবাসলাম না এটাও আল্লাহর জন্য কেননা তাকে ভালোবাসলে আমার ঈমান আমল সব শেষ কথা বলেন জোরে কাজ আমি তাকে ভালোবাসলে আমার ইমান আমল সব শেষ হয়ে দেব এই জন্যে আমি তাকে ভালোবাসি নাই কিন্তু আল্লামা অলিপুরিকে ভালোবাসছি ইমান আমল সুন্দর করার জন্য আমি আল্লামা লুৎফাবাদী রহমাতুল্লাকে ভালোবাসতাম আমার ইমান আমল সুন্দর করার জন্য আমার ওইজিব আহমদ শফিকে ভালোবাসতাম জুনায়দ বাবুলগরীকে ভালোবাসতাম শেখে কুরিয়া শেখে বাঘাকে ভালোবাসতাম শেখে বায়ামপুরীর ভালোবাসতাম শেখে বর্ণবী ভালোবাসতাম শেখে কাতিয়াকে ভালোবাসতাম আবদুল্লাহ হরিপুরি কে ভালোবাসতাম কার জন্য জুড়ে আর একটু জোরে বলেন কার জন্য আল্লাহর জন্য আমি আল্লামা মামুনুল হককে হক কে ভালোবাসি আল্লাহর জন্য আমি এই মাদ্রাসার মুহাদ্দিসদেরকে ভালোবাসি আল্লাহর জন্য আর আরেকজনকে ভালোবাসি না এটাও আল্লাহর জন্য কেননা তার সাথে চললে আমার সিগারেট খাইতে হবে তার সাথে চললে আমার তিন রাস্তার মোড়ে দাঁড়ায় পেশাব করতে হবে তার সাথে চললে আমার ইমানটা বিক্রি হয়ে যাবে সেই জন্য তার সাথে আমি চললাম না আল্লাহর রসুল বলেন এই চারটা গুণ যার ভিতরে আছে দিলাম আল্লাহর জন্য দিলাম না আল্লাহর জন্য দিলাম আল্লাহর জন্য এক দিলাম না আল্লাহর জন্য দুই ভালোবাসলাম আল্লাহর জন্য তিন ভালোবাসলাম না আল্লাহর জন্য চার এই চারটা গুণ যদি কারু ভিতরে থাকে আল্লাহর রসুল বলেন ফাঁকা দিস্তাক মালাল ইমান তার ইমানটা মজবুত তার ইমানটা পরিপূর্ণ